আরে দাদুরা, কেমন আছেন আপনারা? এই ঢাকা শহরে হার্টের রোগী, কানে না শোনা রোগীর সংখ্যা দিন দিন তো বাড়তেই আছে, আর বাড়বেই না কে। এন্নেডা হালে আইছিলাম একটু মেঘলা আকাশটারে পর্যবেক্ষণ করতে আর ফ্রেশ বাতাসে পিওর একটু অক্সিজেন শরীরের মধ্যে নিতে। কি এর ফ্রেশ বাতাস আর কি এর পিওর অক্সিজেন, গাড়ির প্যাওপ্যানানিতে কান বান মনে করেন পুরো জ্বালা ফেলা। ঢাকা শহরে মেইন রাস্তার পাশে যাগো বাড়ি গুদাম, কেমনে যে হেরা থাহে এক আল্লাহ খোদাই ভালো জানে। মুই মাইক্রোফোন দিয়ে কথা কইতেছি দেখে আপনারা কতটুকু বুঝতেছেন কইতেরি না, কিন্তু এই প্যাওপ্যানানিতে কেউরে যদি মনে করেন 15টা মিনিট বয় রাখন যায়, হেলে মনে করেন ওই নোবেল প্রাইজ, অস্কার সহ আরো যত যত বড় বড় অ্যাওয়ার্ড আছে, হ্যাঁ সে মনে হয় কম অর্জন হইবে না। খাড়ান, দেখেন একটু অবস্থাটা, ওই দেখেন গাড়ির সিরিয়ালের শেষ নেই। মানে কি যে কমু, দাহ শালা, কি এরকম গেলাম, ভালো থাকেন।